হ্যালো স্টুডেন্ট, আজকে আবার একটি টপিক নিয়ে উপস্থিত formula less math ইউটিউব চ্যানেলে। আজকে আমরা পার্সেন্টেজের বেসিক কিছু নিয়ম শিখব। বেসিক নিয়ম বলতে যেমন পার্সেন্টেজ থেকে কিভাবে ফ্র্যাকশানে যাব, ফ্র্যাকশন থেকে কীভাবে পার্সেন্টেজে যাব, এইগুলো আমরা ভালো করে না জানতে গেলে আমরা যে সূত্রগুলো বা যে অঙ্কগুলো আমরা করব, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ আসা আমাদের জানা অত্যন্ত জরুরি। তার সাপেক্ষে আর একটা কথা বলি যে পার্সেন্টেজের অঙ্ক করতে গেলে অনেক অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে, তার ফলেই আমরা কম্পিটিটিভ এক্সামে অঙ্ক করে আসতে পারব। তথাপি অনেক স্টুডেন্টের মনে আজও সংশয় আছে, আমরা আদৌ কি এই এত পড়াশোনা করার পরেও কোনো জব বা চাকরি পাবো কি? ওয়েস্ট বেঙ্গলে পুলিশের চাকরি হতে পারে, বিভিন্ন পিএসসি ক্লার্কের বা বিভিন্ন রকমের জব হতে পারে, কি সে পাবো, বা স্কুল টিচার হতে পারে। তো এখন আমাদের রাজ্যের বা দেশের যা অবস্থা তাতে তো খুব একটা ভালো নয়। তবে আমার মনে হচ্ছে আমাদের এই অবস্থার চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। তাই আমরা আমরা আগে থেকে যদি প্রিপারেশান নিয়ে থাকি, অঙ্কগুলো প্র্যাকটিস করি, তাহলে আমরা হয়তো পারবো। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পুলিশের ভ্যাকেন্সি তো আসতেই থাকে, পুলিশের তো পঞ্চাশটা ম্যাথ রিজনিং মিলিয়ে থাকে, সেখানে স্কোর আমাদের অত্যন্ত জরুরি করা দরকার। না হলে এত কাট অফ, কলকাতা কনস্টেবলের কাট অফ সিক্সটি থেকে সেভেন্টি চলে যাচ্ছে। তো আমরা এই কাট অফ ক্রস করার জন্য প্রত্যেকটা পার্ট, বিশেষ করে ম্যাথের পার্ট তো হান্ড্রেড পারসেন্ট করা দরকার, না হলে আমরা স্কোর করতে পারবো না, অত কোয়ালিফাই করতে পারবো না, প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারবো না। তার জন্য আমাদের শর্টকাট ট্রিক জানতে হবে, অথবা কিভাবে সহজে অঙ্ক করা যায় সূত্র ছাড়া সেটা জানতে হবে। চলো আজকে আমরা বেসিক কনসেপ্ট অফ পার্সেন্টেজের জানি। যেমন দেখো, আমরা এদিকে একদিকে লিখবো ফ্র্যাকশন, ফ্র্যাকশন, আর এইদিকে লিখবো পার্সেন্টেজ। ধরো আমি ফার্স্ট এখানে আমি ফ্র্যাকশন লিখলাম কি একের দুই, তো এটাকে পার্সেন্টেজ করতে গেলে কত হবে বলো? ফিফটি পার্সেন্ট হবে। এবার স্যার কেমন করে এই ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ এলেন? সোজা, ফ্র্যাকশন থেকে যদি আমরা পার্সেন্টেজ করতে যাই তাহলে কি করব? একশো দিয়ে গুণ করব। এবার কাটাকাটি করো, দুটো পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। সেটা এখানে হচ্ছে এইভাবে। এবার দেখো একের থ্রি সমান ওয়ান বাই থ্রি সমান কত? Three three one by three percentage. এটাকে এইভাবেও লেখা যায় three three point three three percentage. তারপরে দেখো একের ফোর সমান কত? Twenty five percent. তারপরে একের ফাইভ সমান কত? Twenty percent. একের সিক্স সমান কত? Sixteen point two by three percent. এখন এই এটা একটু নিয়ে আলোচনা করি, এটা কিভাবে হলো স্যার? তাহলে এটাকে করো, একশো দিয়ে গুণ করো এবার, দিয়ে দেখো এখানে কাটাকাটি যদি করি দুটো পঞ্চাশে একশো আর দুটো তিনে ছয়, তাহলে কত হলো? পঞ্চাশ বাই ছয়। এটাকে আমরা সমাধান করলে কত আসে? ষোলো বাই দুইয়ের ষোলো বাই দুইয়ের তিন পার্সেন্টেজ, সেটা এখানে এসছে। এরকম করে এরপরে একের সাত, একের আট এগুলো আমরা জানবো। এবার আমরা একের সাত সমান জানবো। একের সাত সমান কত বলো? চোদ্দো টু দুইয়ের সাত পার্সেন্ট। একের আট সমান সাড়ে বারো পার্সেন্ট, অথবা এটা এইভাবে লিখো সাড়ে বারো পার্সেন্ট। একের নয় সমান কত বলো? এগারো একের নয় পার্সেন্ট। দশ সমান এটা সবাই পারবে করতে, বলো দশ পার্সেন্ট। যদি এটা এইবার তারপরে দেখো একের এগারো সমান কত বলো? একের এগারো সমান কত? নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। আচ্ছা, এইখানে দেখো একের দশ পার্সেন্ট, একের দশকে কিভাবে আমরা পার্সেন্টেজ করতে পারি আবার একবার বলে দিচ্ছি। তাহলে দেখো এই দশ দশে একশো, তাহলে দশ পার্সেন্ট এটা হয় লেখা যায়। এইভাবে আমরা অনেক আরও কিছু জানতে হবে। এই পর্যন্ত আমরা যদি মনে রাখতে পারি তাহলে পরীক্ষা হলে খুব সহজেই অঙ্ক করতে পারি। তার কিছু আমরা নমুনা বা আরও প্র্যাকটিস করব, তখন আমরা বুঝতে পারবো যে এইগুলো এই যে ফর্মুলাগুলো দিয়ে আমরা কত সহজে অঙ্ক করতে পারি। একের দশ মানে দশ পার্সেন্ট, বা আমার উল্টো করে দশ পার্সেন্ট লেখা আছে যখন আমার এখানে আমি দেখলাম দশ পার্সেন্ট লেখা আছে, তখন একের টোয়েন্টি একের দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে একের দশ হয়, এটাও আমাদের জানা দরকার। এবার আমরা দেখব একটা বিশেষ টোয়েন্টি পার্সেন্ট সমান আমরা কত আগে জানলাম একের পাঁচ। কিভাবে পাওয়া যায় বলো? Twenty by একশো, মানে টোয়েন্টি পার্সেন্ট সমান বের করতে গেলে টোয়েন্টি বাই একশো পার্সেন্টেজ দিলে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে কাটাকাটি করো, পাঁচ কুড়ি একশো, তাহলে পাঁচের এক। তাহলে আমরা এখানে জানলাম যে টোয়েন্টি পার্সেন্ট সমান একের পাঁচ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এখান থেকে এবার কি কি জানি, এই একের পাঁচটা কি, এইখানে এই অঙ্কের ক্ষেত্রে এইগুলো জানা দরকার। এটা হচ্ছে আসল, প্রথমে যেটা ছিল, এটা কি আসল, প্রথমে যেটা ছিল বা অরিজিনাল একই কথা। আর এই একটা কি, এটা হচ্ছে পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন ভ্যালু, একটা হচ্ছে পরিবর্তন ভ্যালু। কেমন, যদি ধরো বলে যে কোনো মূলধনের টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করেছে, তার মানে এখানে আসল কত পাঁচ, আর প্রফিট করেছে এক, তাহলে এখন যদি বলি যে সেলিং প্রাইস কত, তাহলে এটা যদি কস্ট প্রাইস হয়, তাহলে এটা যদি সেলিং প্রফিট হয় তাহলে সেলিং প্রাইস কত হবে, পাঁচ প্লাস এক, তাহলে ছয় হবে। ঠিক আছে, এই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করবো। এখন এটা বুঝি যে এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে পরিবর্তিত ভ্যালু। বেশ, আবার যদি বলে কি টোয়েন্টি পার্সেন্ট লস করেছে, তাহলে এটা এক লস হয়েছে, এটা হচ্ছে আসল মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি পাঁচ হয় আর টোয়েন্টি পার্সেন্ট লস করে তাহলে কত লস করবে, এক লস করবে, কতর মধ্যে, পাঁচের মধ্যে এক লস করবে, তাহলে এটা তার কি হবে বলো, সেলিং প্রাইস হয়ে যাবে। লস করে যদি সেল করে তো এক কমে যাবে, তাহলে হয়ে যাবে ফোর। এইভাবে এই একের পাঁচ থেকে এত কিছু জানা যায়। এখন কোনো অঙ্কে তোমাকে বলে দিল যে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হয় আর তার আসল পাঁচশো টাকা, তাহলে তুই সেলিং প্রাইস কত বলো, তাহলে পাঁচ সমান যদি পাঁচশো হয় তাহলে এক সমান কত একশো, তাহলে ছয় সমান কত, ছয় দিয়ে একশো গুণ করলে ছশো। এইভাবে মুখে মুখে আমরা পরীক্ষা হলে ক্যালকুলেশন করতে পারি। তারপরে দেখো আরেকটা পার্সেন্টেজ নিয়ে আমরা আলোচনা করি, এটাও খুব ভালো পার্সেন্টেজ, খুব পরীক্ষা দেয়। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান কত, যেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান আমি জিজ্ঞাসা করলাম বা তুমি কোশ্চেনে পরীক্ষা হলে দেখলে তোমার মাথায় স্ট্রাইক করা দরকার যে একের চার লেখা যায়। এই একের চারটা কি অরিজিনাল আর একটা পরিবর্তন হচ্ছে, ওখানে যে সাপেক্ষে বলেছে বেড়েছে তো বেড়েছে, এক বেড়েছে, কতর মধ্যে এক বেড়েছে, চারের মধ্যে এক বেড়েছে। যদি বলে এক পঁচিশ পার্সেন্ট কমেছে তো কতের মধ্যে, তাহলে আসল হলো চার আর এক কমেছে, তাহলে কতের মধ্যে কমেছে, চারের মধ্যে কমেছে, তাহলে তিন হবে। এইভাবে আমাদেরকে সব ভাবতে হবে। এখন কয়েকটা অঙ্ক আমরা যদি এইভাবে নিয়ে আলোচনা করি তাহলে আমাদের মধ্যে এই সংশয়গুলো আসবে না। তাই দু একটা অঙ্ক আমরা এখন আলোচনা করব। তাহলে আগের যে যে নিয়মগুলো শিখলাম সেই নিয়মের সাপেক্ষে একটি অঙ্ক। তাহলে দেখো অঙ্কটা পড়া যাক। এক ব্যক্তি তার আয়ের পঁচিশ পার্সেন্ট খরচ করে, যদি তার খরচ বারোশো পঞ্চাশ টাকা হয় তাহলে আয় কত? তাহলে তার আয়ের কত খরচ করে?
পঁচিশ পার্সেন্ট খরচ করে, তাহলে পঁচিশ পার্সেন্ট সমান কত? কত ফ্র্যাকশনে লেখা যায় বলো? একের চার। তাহলে এটা বলেছে খরচ করে, তার মানে এটা হচ্ছে খরচ, আর এটা কি আয়। কি করে বুঝলাম আয়ের খরচ করে? তাহলে এটা তো আসল হবে, আয়ের থেকে খরচ করে, তাহলে এটা আসল, আমি প্রথমে বলেছি যে আসল, আসলটা নিচে থাকবে, তাহলে আসল হচ্ছে চার, মানে আয় হচ্ছে চার আর খরচ হচ্ছে এক। এইখানে যেটা আমরা এক পেলাম খরচ, কোশ্চেনে সেটা বলছে সাড়ে বারোশো, তাহলে এক সমান সাড়ে বারোশো বলতে পারি, তাহলে চার সমান কত? ইজিলি তুমি ক্যালকুলেশন করতে পারো, তাহলে এক সমান বারোশো পঞ্চাশ, তাহলে চার সমান কত হবে? চার ইন্টু এক মানে চার সমান কত? বারোশো পঞ্চাশ, তাহলে কত হলো? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। এবার দেখো এখানে আয় বলেছে, আয় তো বের করে নিলাম, কিন্তু এখানে যদি বলতো যে আয় এত হয়েছে, তাহলে এটা হয়ে গেল তোমার অঙ্ক। এরপরে এখান থেকে আর কি কি বলা যায়? তাহলে আয় এত হয়েছে আর খরচ এত হয়েছে, তাহলে সেভ কত হয়েছে, মানে বাঁচিয়েছে কত টাকা। তাহলে বাঁচিয়েছে কত টাকা যদি বলি, মানে সঞ্চয় কত টাকা হয়েছে, তাহলে এই দুটোর বিয়োগ করলে সঞ্চয় হয়ে যাবে। সঞ্চয়, সঞ্চয় কত হয়েছে? নাহলে আয় ছিল চার, খরচ হয়েছে এক, তাহলে সঞ্চয় কত? তিন। আর তিন সমান যদি তিন আর এই এক সমান যদি বারোশো পঞ্চাশ হয়, এক সমান যদি বারোশো পঞ্চাশ হয়, তাহলে তিন সমান কত? তিন বারো ছত্রিশ আর তিনটে পঞ্চাশ, তাহলে ছত্রিশ আর দেড়শো, তাহলে হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। দেখো এখানে সঞ্চয় বের করতে পারেনি, কিন্তু তুমি চাইলেই বের করতে পারো। আমাদের অঙ্কের প্রত্যেকটা সব রকম যে ফাঁক থাকে বা অঙ্কের মধ্যে যে যত রকম শেখা যায় শিখতে হবে আমাদের, তাহলে আমরা পরীক্ষা হলে অঙ্ক করতে পারবো। তাহলে এইভাবে অঙ্ক করা যায়। আর একটি অঙ্ক নিয়ে আসছি, আর একটি ম্যাথ একই রকমভাবে। একটি সংখ্যা এগারো একের নয় পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এক হাজার হয়েছে, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমাদের এখানে জানতে হবে এগারো একের নয় পার্সেন্টেজ সমান how many fraction, how many fraction one by nine. তাহলে বলছে একটি সংখ্যা বৃদ্ধি পেয়ে এটা হয়েছে। তাহলে দেখো, তাহলে আগে কত ছিল, সংখ্যাটা কত ছিল? সংখ্যাটা ছিল এইটা, এটা হচ্ছে সংখ্যা। আর এটা কি? এটা হচ্ছে বৃদ্ধি পেয়েছে, তার মানে বেড়ে গেছে। এটা হচ্ছে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে, বেড়েছে। তো দেখো বৃদ্ধি পেয়ে এক হাজার হয়েছে, তাহলে বৃদ্ধি পেয়েছে, আগে ছিল নয় আর এখন বৃদ্ধি পেয়েছে কত? এক। তাহলে কত হবে? নয় আর একে দশ, তাহলে বেড়ে হয়ে গেছে দশ। আর সেটা কোশ্চেনে বলছে এক হাজার, তাহলে আমরা বলতে পারি না দশ সমান এক হাজার, তাহলে এক সমান কত? এক অনুপাত সমান কত? দশ দিয়ে ভাগ, এটা গেল, তাহলে কত হচ্ছে? একশো, এক সমান একশো। তো আমাদের এখানে কি বের করতে বলছে? সংখ্যাটি কত? তাহলে সংখ্যা কত? নয়। তাহলে নয় যদি এক সমান এক একশো হয়, তাহলে নয় দিয়ে গুণ হয়ে যাবে এটা, তাহলে কত হবে? একশো গুণ করো নয়, তাহলে নশো, নয় একশো নশো, নশো। সংখ্যাটি কত হলো? নশো। এটা হলো অ্যান্সার। তাহলে এখান থেকে আমরা দেখো ফ্র্যাকশনটা কেমন দেখাচ্ছে, কত সহজে বোঝা গেল। এখানে তাহলে বৃদ্ধি কত পেয়েছে, যদি আবার তোমাকে প্রশ্ন পড়ে বৃদ্ধি কত পেয়েছে, তাহলে এক বৃদ্ধি পেয়েছে মানে একশো বৃদ্ধি পেয়েছে। তাহলে সংখ্যাটা কত? যে আমরা জানি যে আসল হচ্ছে বা অরিজিনাল সংখ্যাটা হচ্ছে নয়, তাহলে এক সমান যদি একশো হয় তো নয় সমান কত হবে? নশো। এইভাবে অঙ্কগুলো করব। তাহলে বুঝতে পারছো তোমরা যে ফ্র্যাকশন থেকে ভগ্নাংশ বা ভগ্নাংশ থেকে শতকরা, এই যে পরিবর্তন, এটা আমাদের শেখা অবশ্যই দরকার। তো আজকে এই পর্যন্তই থাক, তবে কিছু কথা বলার আছে। আমরা যারা এই কম্পিটিটিভ এক্সামে পড়ি তাদের মনে অনেক হতাশা আছে, এত পড়ার পরেও আমরা কোনো ইমপ্রুভ দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি ভ্যাকেন্সি নেই বলে আমরা ইমপ্রুভ দেখতে পাচ্ছি না, ভ্যাকেন্সি হলেই আমরা সব চাকরি পাবো। তাই অনেক একটা গান আছে, গানে বলছে যে আমরা কখনো অশান্ত হব না, শান্ত হয়ে আবার সেই জায়গায় ফিরে আসবো। তাই গানটা কি বলছে? একদিন ঝড় থেমে যাবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন দেশের অবস্থা, রাজ্যের অবস্থা পরিবর্তন হবে, আমরা সবাই চাকরি পাবো, অফিসার হব, পুলিশ অফিসার হব, বিভিন্ন রকম অফিসে কাজ করব। একদিন অবশ্যই আমরা চাকরি পাবো। তাই আমরা পড়তে থাকি, পড়ব।
আরেকটু যে আমরা formula less math ইউটিউব চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করব এবং বন্ধুদের শেয়ার করব, যাতে আমরা আরও ভিডিও দিতে আগ্রহী হতে হই। তার জন্য তোমাদের একান্ত হেল্প প্রয়োজন। কি হেল্প? সাবস্ক্রাইব আর লাইক করা এবং বন্ধুদের শেয়ার করা। চলো।